farhad iqbal ভাই আমাদের এলাকায় আসছে, ওনাকে দেখার জন্য আসছি আমরা। উনি অনেক অনেক ভালো লোক।
আবার আমার মনে হয় যে উনি উঠলে অনেক ভালো হবে।
ইনশাল্লাহ এই তারুটিয়ার ভিতরে আমরা একটা মাঠের ব্যবস্থা করে দেব।
farhad iqbal ভাই আমাদের এই জায়গায় আসছে, একটা খেলার উদ্বোধন করতেছে আর কি, এটা দেখার জন্য আমরা সবাই আসছি। উনি অতি ভালো লোক, এজন্য আর কি ওনার সাথে সাক্ষাৎ করে অনেক ভালো লাগবে, এজন্য আমরা দেখতে আসছি। শুনছি উনি অনেক ভালো লোক, এবার আমার মনে হয় যে উনি উঠলে অনেক ভালো হবে।
আজকে আমাদের এলাকায় খেলা হইতেছে, তো farhad iqbal ভাই আমাদের এলাকায় আসছে, ওনাকে দেখার জন্য আসছি আমরা। উনি অনেক অনেক ভালো লোক, তো ওনার সাথে সাক্ষাৎ হয়ে আমাদের অনেক ভালো লাগতেছে। তো আমরা সবাই ওনার পাশে আছি, ইনশাল্লাহ আমরা অনেক দূর যেতে পারবো ওনাকে নিয়ে।
সহসভাপতি সদর উপজেলা
তিনি ব্যক্তি হিসাবে অনেক ভালো। আজকে প্রথম, কিন্তু কথা বলে তার সাথে অনেক ভালো লাগলো।
এই জায়গায় আসছি খেলা দেখার জন্য। এখানে bnpর নেতা হলো জনাব ইকবাল হোসেন, সে আসছে এই খেলা উদ্বোধন করার জন্য।
খেলোয়াড় ভাইদের
আমরা এই খেলা দেখার জন্য।
মাঠে
উনি অনেক ভালো লোক, অনেকের কাছে শুনেছি, আমরা জানি সে অনেক ভালো লোক।
এখনই মাঠে যাচ্ছেন।
আজকের এই fudbal খেলায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত রয়েছেন, টাঙ্গাইলের কৃতি সন্তান, টাঙ্গাইলের সদরের মা মাটি ও গণমানুষের নেতা, টাঙ্গাইলের মাটি ও মানুষের সাথে যার নারীর সম্পর্ক, টাঙ্গাইলের সদরের তৃণমূলের মানুষের আস্থার স্থপতি, টাঙ্গাইল জেলা bnpর সুযোগ্য সাধারণ সম্পাদক, আন্দোলন ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলনের বীর সেবা চালা বন্ধু জনতা জনাব অ্যাডভোকেট farhad iqbal, এবং সেই সাথে আজকের এই খেলাকে শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সবাই সবাই নিজেরাই দুইটা ভাগ হয়ে আজকের যে ফাইনাল খেলার টুর্নামেন্টে আমাদের এখানে উপস্থিত আছেন সদর উপজেলা bnpর উদ্বোধক হিসাবে জনাব সাধারণ সম্পাদক আব্দুর রউফ, আমাদের সকলের প্রিয় বড় ভাই আতর রহমান জিন্না, হাদিউজ্জামান সহ রুবেল সোহেল, হাদিউজ্জামান সোহেল এবং এস এম রুবেল সহ সকল নেতৃবৃন্দ। প্রিয় ভাইয়ের আমার, আজকে এই tarutiya মাঠে আমরা এই খেলাটা দেখতে এসেছি। এখানে আবহাওয়া বিঘ্নিত হওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি শত শত দর্শক, বিশেষ করে আমাদের মা বোনেরাও এই খেলায় সামিল হয়েছে, তারাও দর্শক হিসেবে এসেছে। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, খেলাধুলার ব্যাপারে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আমাদের উৎসাহিত করেছে। আমরা দেখতে পেলাম আপনাদের এই জায়গায় মাঠের অভাব, আপনারা খ্যাতে আপনারা এই খেলাটা আয়োজন করেছেন। ইনশাল্লাহ ভবিষ্যতে bnp ক্ষমতায় এলে আমাদের যে মনের আশা, সেই প্রত্যাশা পূরণ হলে ইনশাল্লাহ এই তারুটিয়ার ভিতরে আমরা একটা মাঠের ব্যবস্থা করে দেবো, এটা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। এখন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।